আসসালামু আলাইকুম। এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতনের মেসেজ নিয়ে আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এরকম বিভিন্ন আপডেট প্রতিনিয়ত পেতে চান তারা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, আপনার যদি প্রয়োজন না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ করতে পারেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এমপিভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতনের সরকারি যে অংশ সেটি কিন্তু ইএফটির সকল প্রক্রিয়া এর মধ্যে সম্পন্ন হয়েছে এবং আজ চব্বিশে মার্চ বেলা বারোটার পর থেকে এই এস এম এস অর্থাৎ বেতনের ইএফটির এস এম এস কিন্তু শিক্ষকদের মোবাইলে ইতিমধ্যে যাওয়া শুরু করেছে এবং বারোটার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সোনালী এবং জনতা ব্যাংকের বিভিন্ন শাখার আমি খবর পেয়েছি এস এম এস কিন্তু ঢুকেছে। অনেকে এস এম এস না পেলেও তাদের কিন্তু ই ওয়ালেটের মাধ্যমে তথ্য দেখতে পেরেছেন। তো আপনাদেরও হয়তো বেতনটি ইতিমধ্যে প্রবেশ করেছে, যদি না করে থাকে হয়তো আজ রাতের মধ্যেই আপনারা বেতনটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।